Hey guys, Assalamu alaikum. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ব্লগ না করে থাকতেই পারলাম না, কারণ আজকে ওয়েদারটা এতটাই জোর যে বলে বোঝানোর মতো সম্ভব না। মানে আজকে যেমন রোদ উঠেছে তেমন অনেক সুন্দর একটা ওয়েদার। তো আজকে আমাদের বাড়ির ছাদে উঠবো এবং বিভিন্ন আপনাদের সাথে শেয়ার করবো এবং আমাদের বাসার কিছু নতুন মেম্বার এসেছে তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো চলুন আমরা আগে আমাদের বাড়ির ছাদে উঠে যাই। তো চলুন এখন এখান দিয়ে আমি উপরে উঠবো, তো আপনারা আমার সাথেই থাকেন। বেশ উপরে। ওকে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমাদের ছাদটা,
তো আমাদের বাড়ির আশপাশ। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো
ওকে, মূল কথা আসা যাক। আজকে বলেছিলাম যে আমাদের বাসার নতুন মেম্বারদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো চলুন ওদেরকে আমরা নিয়ে আসি নিচে থেকে। তো চলুন গাইস।
সো গাইস, আমাদের বাসার নতুন মেম্বার আমার সাথে আছে, তো আপনারা কি দেখবেন? ওয়েট গাইস, এটাই আমার হচ্ছে আমাদের বাসার নতুন সদস্য। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি একটা বিড়াল পালবো। তো বাবা যেহেতু আমি ভাবছি এটা আবার স্বপ্নটা পূরণ না করবো, তো ওকে নিয়ে আসছি। ও কিন্তু কোনো সময় বাসার বাইরে বের হয় না, কিন্তু বেসিক্যালি আমি ওরে ছাদে নিয়ে আসছি একমাত্র আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এটার একটা ভ্লগ আসতে চলেছে, মানে ওকে কোথা থেকে নিয়ে আসছি এবং ওর বেসিক্যালি ওর মাকে, ওর মাটা কীরকম, মানে সব একটু একটা ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো আপনাদের জন্য। তো ওর নামটা রাখা হয়েছে যে ফ্লোরিয়া। দেখেন ও কিন্তু এখনো বড়ই হয়নি, ও কিন্তু অনেক বেবি। ফ্লোরিয়া মাশাল্লাহ, ও কিন্তু অনেক কিউট। ওকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি প্রতিনিয়ত ভিডিও পেতে চান, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে লাইক করে আমার সবসময় আমার পাশে থাকবেন। এছাড়াও এটা শুধু ভ্লগ না, আপনারা কি আমার এই চ্যানেলে মোটো ভ্লগিং দেখতে চান তাহলে আমার এই চ্যানেলে জাস্ট একটা কমেন্ট করবেন, আমি কমেন্ট সেকশন পড়বো, অবশ্যই আপনাদের জন্য আমি আমার মোটো ভ্লগিং নিয়ে আসবো। তাও cycle moto vlogging guys, bike টাইক না, বাইক টাইক আমার নাই ভাই, সাইকেল আছে, সাইকেল দিয়ে আমি মোটো ভ্লগিং করবো। অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে সামনে, তো আপনারা এতদিন অপেক্ষা করুন। এবং অনেক কিছুই কিনতে চলেছি, আনতে চলেছি। আপনারা ডিসেম্বর এবং নভেম্বরের ভিতরেই এই ভ্লগগুলো পেয়ে যাবেন, অবশ্যই ধৈর্য ধরবেন। এবং আজকে ভ্লগটি ছিল এই পর্যন্তই। ওকে, লাস্টবারের মতো গাইস দেখে নেন ফ্লোরিয়া। তো টাটা, টেক ফান।